Challenge cup দিয়ে পর্দা উঠছে ঘরোয়া ফুটবলের নতুন মৌসুমের। শিরোপার লড়াইয়ে আবারও মুখোমুখি লিগ চ্যাম্পিয়ন মোহামেডান ও ফেডারেশন কাপ চ্যাম্পিয়ন কিংস। শুক্রবার কুমিল্লায় মাঠে গড়াবে খেলা। সবশেষ মৌসুমটা দারুণভাবে কাটানো মোহামেডানের লক্ষ্য কিংসকে হারিয়ে চ্যালেঞ্জ কাপ উদ্ধার করা। স্কোয়াডে আছেন বোয়েটিংদের মতন পরীক্ষিত সৈনিক। দায়িত্ব নিয়ে খেললে প্রথমবারের মতো এই শিরোপা জয় করা সম্ভব বলছেন অধিনায়ক মেহেদী হাসান মিঠু।
আসলে আমাদের এই ম্যাচের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া, কারণ গত বছর আমরা বসুন্ধরার সঙ্গে চ্যালেঞ্জ কাপটা হারছি। আমরা চাই আগামী ম্যাচটা জিতে, আমাদের যেহেতু মোহামেডানের এই চ্যালেঞ্জ কাপটা নাই, আমরা চাচ্ছি এই চ্যালেঞ্জ কাপটা উদ্ধার করতে বসুন্ধরার কাছ থেকে।
আসলে আমরা প্রস্তুতিটা যেভাবে নিয়েছি, আসলে এটা প্রস্তুতি বলে না। আমি এই ম্যাচটাকে লিগের প্রস্তুতি হিসেবে নিতে চাই। যদিও একটা চ্যাম্পিয়নশিপের লড়াই, বাট আমি টিমটা পেয়েছি খুব অল্প সময়। তারপরেও আত্মবিশ্বাস আছে যে ফাইনালে আমরা শিরোপার জন্যই খেলব।
চ্যালেঞ্জ কাপকে ঘিরে ভালো প্রস্তুতি হয়েছে বলে দাবি কিংস কোচ মারিও গোমেজের। কিউবা, সানডে, ডোরিয়েলটনদের সমন্বয়ে গড়া দল সেরাটা দিতে প্রস্তুত বলছেন এই আর্জেন্টাইন। আর প্রি সিজনটা ভালোভাবে কাজে লাগানোয় বেশ আত্মবিশ্বাসী অধিনায়ক তপু বর্মন।
আমরা কম সময় পেয়েছি আমাদের কোচকে, কিন্তু এই কম সময়ের মধ্যে সে আমাদের সাথে যেভাবে ঘনিষ্ঠতা হয়েছে এবং সে যেভাবে আমাদেরকে প্র্যাকটিস করিয়েছেন, আসলে আমাদের জন্য খুবই সহজ হয়েছে। এবং
Sure expression, because if you win,
দল নিয়ে আমি বেশ আত্মবিশ্বাসী। এখানে অনেক ভালো মানের ফুটবলার রয়েছে, যাদের মধ্যে আছে ভালো খেলার স্পৃহা। আমরা কোনো চাপে নেই। আশা করছি ভালো একটি লড়াই দেখতে পাবো মাঠে।
we know that it's very good team.
সাম্প্রতিক সময়ে মাঠে ও মাঠের বাইরে বেশ উত্তাপ ছড়াচ্ছে কিংস ও মোহামেডান। অ্যাওয়ে ম্যাচে কিছুটা চাপ থাকলেও সেদিকে নজর দিতে চান না কিংস অধিনায়ক তপু। আর অনুশীলনের জন্য পর্যাপ্ত সুবিধা ও মাঠ সমস্যা মোহামেডানের ঐতিহ্য বলে হতাশা প্রকাশ করেন কোচ আলফাজ আহমেদ।
এটা তো মোহামেডানের একটা ঐতিহ্য, এটা বলার অপেক্ষা রাখে না। তারপরেও আমরা তো এইখানে অভ্যস্ত হয়ে গেছি, কিভাবে ফেভার পাবো এটা আসলে মাঠ যদি ভালো থাকে, পরিবেশ এরকম থাকে, সেরকম যদি থাকে, আমাদের ফেভার করে, তাইলে সে না ফেভার পাবো।
আমি মনে করি অবশ্যই একটা টাফ ম্যাচ হবে আমাদের জন্য এবং আমি সবসময় মনে করি যে অ্যাওয়ে ম্যাচ যখনই খেলতে যায় একটা টিম ডিফিকাল্ট হয় ওই টিমটার জন্য।
শিরোপার লড়াইয়ের আগে দুই দলই একে অপরকে করছে সমীহ। কাগজে কলমের হিসেবকে পাশে রেখে মাঠের খেলায় মনোযোগ দিতে চায় কিংস ও মোহামেডান। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।